আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা এখন NSDK মোটরটা রান দিব, 37 কিলোওয়াট, অরিজিনাল কয়েল, অরিজিনাল পায়া। নতুন দিয়ে আবার দ্বিতীয়বার দিলাম আমরা। চলছে দেখুন একেবারে খুব সুন্দর। আমি নিজে হাত দিলাম এখানে, এখানে এই যে দেখেন বুকে পা দিলাম, এই যে পা দেওয়ার পর কিন্তু আমি এখানে দেখলাম শর্ট করে কি শর্ট করে না। আর এই যে ফ্যানটা দেখুন হেভি বা শর্ট হচ্ছে। আর এটা ফ্রিতে এম্পিয়ার কত সেটা দেখাবো। মোটরটা আসলে কি বিদ্যুৎ সাশ্রয় হবে কি হবে না সে বিষয়ে এখানে দেখাবো আপনাদেরকে। ফ্রিতে কত এম্পিয়ার নিচ্ছে দেখুন, আমরা লিখে রেখেছিলাম সেখানে ফ্রিতে মাত্র 21, 20, 21, 22, 21, 20। আচ্ছা, 20, 21, 22 ফ্রিতে এম্পিয়ার নিচ্ছে।